আসসালামু আলাইকুম। তো তোমরা কেমন আছো? আজকে হলো এটা মোবাইল বেজের, দেখো ভাই একদম নতুন মোবাইল বাজি রেখে তারপর ওরা খেলছে। ভাই কে জিতবে কে হারবে, তো তো চলো রেডি করা যাক।
সাফিন আগে আসতে উঠে গিয়ে
তো চলো রেডি করা যাক, আমি রেডি। হুম, কে জিতবে কে হারবে, কে কে জিতবে কে হারবে বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। তো যে ইয়া!
আল্লাহ আল্লাহ
তো এখন তো এখন এই ফোন না না এই এই ফোন হলো এখন এই ফোন হলো এই বেটার।
পাশে পাশে পাশে
এখন আপনি বলেন এই ফোনটা আপনার নিয়ে কেমন লাগছে
বোমটা লাগে
খুবই ভালো, আমার নতুন মোবাইল পেয়েছি আমি একটা খেলা জিতে। আমার এখন অনেক ভালো লাগছে এই খেলাটা জিতে।
এই খেলাটা জিতে? ও আচ্ছা, এখন এই যে আপনার নাম কি? তা আপনার খেলা হেরে কেমন লাগছে?
অনেক ভালো ভালো বাদিনা কমলা বাদিনা।
এখন আপনি বলেন এই ফোনটা নিয়ে আপনি কি করতে চান সবার প্রথমে?
এই সবার প্রথমে ফোনটা নিয়ে আমার বউকে গিফট করতে চাই।
আর বউরে দি
ওয়াও, বউ না গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড।
ও আচ্ছা, তাহলে আপনি কি করতেন এই ফোনটা নিয়ে?
আমি আমার বউকে দিয়া বলে
আচ্ছা থাক থাক থাক, এসব কথা বাদ দেন। তো হলো আবার একবার আপনার একটু খেলে দেখান তো আপনার কিভাবে এটা পাক্কা মারছেন।
আবার বাজি খেলিস।
না এবার বাজি না, এবার ওই মগটা বাজি।
আমি এক হাজার টাকা পাবো।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, এবার আসছি হলো এই মগটা নিয়ে, যে এই মগটা কে জিততে পারে। তো চলো।
Ready ready one two three.
তো পারলো না এবার সিয়াম, পারলো না। এবার সাফিনের বেলায় সাফিন একটা, ওয়াও সাফিন পেরে গেছে।
আল্লাহ,
তো এবার সাফিনের এই মগটা দিয়ে দিয়েছি। তো তোমার মগটা পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো। হ্যাঁ খুবই ভালো লাগছে। আমার বউ আমাকে একটা মগ কিনতে বলছে, ভালো মগ নেই ঘরে, মগ কিনতে বলছিল।
ও আচ্ছা, আর আপনি এই মগটা নিয়ে কি করতেন?
আমি আমার নুন একটা নাকি বোম বোম করে পানি খেলি।
ও আচ্ছা থাক। এবার হলো গাইস, এবার আসে সিয়াম। তো চলো তুমি বলো
আমি লাগাবো মানি ব্যাগ, তার ভিতরে অনেক অনেক টাকা আছে।
এখন আপনি কি লাগাবেন?
আমার ঘরের মূল্যবান চাবি, এইটা আমি বাজি লাগাবো। যা
ও আচ্ছা, এখন তো পুরো ফাটাফাটি জমে গেছে গাইস। তো তোমরা দেখতে থাকো কি হয় না কি হয়, কি না কি হয় কথা। চলো রেডি স্টেডি এন্ড গো। এই সিয়াম পারলো না।
তো দিয়ে দেবো, তো দিয়ে তো দিয়ে দেবো।
তো সাবিন মনে হয় এই ক্যামেরাটা অনেক ভালো হয়েছে। সিয়াম পেয়ে গেল। এ আর কি তো গাইস সাফিন, তোমার হেরে কেমন লাগছে?
খুবই ভালো, কারণ আমি দুই দুইটা ম্যাচ জিতছি।
হ্যাঁ, আর আপনি?
আবার খেলে আবার বাজি দেবো।
আপনি? আচ্ছা যাক, আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, আমার বউকে আমি একটা
এবার সব একচোটে বাজি,
এখন চলো আপনার এখন পাঞ্জা খেলেন, পাঞ্জা।
নতুন বাজি
পাঞ্জা না, এবার সব বাজি যাচ্ছে।
আচ্ছা, সব বাজে একশো, এবার যে পাবে সে তো কুটিপতি, কুটিপতি হয়ে যাবে। তো চলো চলো চলো, তো রেডি স্টেডি অ্যান্ড গো। না, সিম পারলো না। এই তো পেরে গেছে, তো শাফিন পেরে গেছে এই সবগুলো শাফিনের। তো আপনি এবার কোটিপতি হয়ে গেলেন, আমাদের কি মিষ্টি দিবেন না?
আমি এখনো বাজি ধরবো। আমার
আর কি আছে আপনার? এই তো সিএম গেছে।
আমার নুনু
আর আপনি বলেন এতগুলো কিনে আপনার কেমন লেগেছে?
বাজি ধরবো।
আমার খুবই ভালো লেগেছে, কারণ আমি সব কটা পুরস্কারই আমি পেয়েছি, সেজন্য আমি এখন সব বাজি লাগাবো এবং সিয়াম লাগাই কি সেটা দেখা যাবে।
আচ্ছা, তো এখন চলো আরেকজন গেছে, তো ও ও নিয়ে আসবে। এই মানি ব্যাগে প্রচুর প্রচুর টাকা ছিল, আর সিএম সর্দার হেরে সিএম এর মুখটা কালো হয়ে গেল। আর আপনি, আপনার নাম কি?
আমার নাম শাফিন, মোহাম্মদ শাফিন শিকদার।
ও আচ্ছা, শাফিন শিকদার। তো আজকে সিয়াম কি করবে?
তুই দিলে
তো চলো। ওয়াও, পুরো ফ্যান্টাস্টিক। এবারই সে যে জিতে যে হারে। তো শাফিন ও সিয়ামও, এবার কে জিতবে?
আমার এই কয়টা আর তোর ওই মাত্রই একটা।
ব্যাংক দিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, দেখি কে জিততে পারে। Ready steady and go.
আগে তুই
Wow, হলো না। এখন সিয়াম, চলো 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 তাড়াতাড়ি। ওয়াও, না না হলো না, ইসি রে, হলো না, হয়নি হয়নি
এবার সাথে নাও। আজকে ভাতটা ছিল না,
হয়নি। কি হয়েছে আপনাদের?
হাতটা দিল, হাতটা দিল, হাতটা দিল, হাতটা দিল।
কে জিতে কে হারে, কার কি হবে?
কি
ওইবার আমি
হাতে লাগছে ভাই, হাতে লাগছে।
ওয়াও, ওই অতিরিক্ত করে। তো সিয়াম আর শাফিন আজকে কি কি জিততে বলে? এই নেন আপনার ট্রফি, এই নেন আপনার ট্রফি, এই নেন আপনার ট্রফি, সরি আমি দিচ্ছি ট্রফি, এই নেন আপনার ট্রফি মূল্যবান, এই নেন আপনার ট্রফি।
আমি কি
তো আজকের মতন সবাইকে এখান থেকে বাই। তো আপনি এগুলো নিয়ে আপনার বউর আজকে বাসর রাত সাজান।